1, 2, 3। হ্যাঁ, লেখা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন। আপনারা কি লেখছেন? এটা কি বাংলা ভাষা নাকি আরবি ভাষা? আরবি কঠিন না বাংলা কঠিন বলেন তো দেখি। কি বাংলা কঠিন? কি বলেন, বাংলা কঠিন আপনাদের কাছে? এই ভাষার জন্য তো আমরা কি করছি?
যুদ্ধ করছি।
এই ভাষার জন্য আমরা যুদ্ধ করছিলাম, এই কঠিন ভাষার জন্য, ঠিক কি না? এখন যদি আবার যুদ্ধ হয় আরবি ভাষার বাংলা ভাষা নিয়ে, আমরা কোন ভাষার জন্য যুদ্ধ করবো বলেন তো দেখি? আরবি ভাষার জন্য যুদ্ধ করবেন কেন?
আরবি অনেক দাম।
আরবি ভাষা কি
দাম।
অনেক দাম, বাংলার চেয়েও বেশি দাম।
জি।
কেন আরবি ভাষার দাম কেন বলেন তো দেখি? আল্লাহর ভাষা এটা না? আরবি এক হরফ পড়লে কয় নাকি পাওয়া যায়?
10 নাকি।
আর বাংলা পড়লে 20 নাকি পাওয়া যায়?
বাংলা পড়লে 5 নাকি পাওয়া যায়।
5 নাকি পাওয়া যায়? 5 নাকি পাওয়া যায়? হাত উড়ান তো দেখি, হাত নামা, সিলেট নামান। বাংলা পড়লে 5 নাকি পাওয়া যায়? কারা হাত উড়ান তো দেখি। অনেক মুফতি সব দেখি এখানে। হ্যাঁ, মাসালা পুরা মাথাটা বড় খালি মাসালা। বাংলা পড়লে তো 5 নাকি পাওয়া যায়, এটা কোন হাদিসে আছে? কে বলছে আপনাদের বাংলা পড়লে 5 নাকি পাওয়া যায়?
জি।
দাঁড়ান, কই শুনছেন আপনি এটা? এ কারা কারা 5 নাকি পাওয়া যায়?